আসসালামু আলাইকুম viewers, welcome back to HashiExplores। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আসছি রাজলক্ষ্মী, আর এটা হচ্ছে রাজলক্ষ্মী ফ্লাইওভার। রাজলক্ষ্মী ফ্লাইওভারে কি কি বিক্রি হয় সেগুলো দেখাবো আজকে আপনাদেরকে। কত করে প্রাইস, কত করে?
এটা 100, ওইটা 150।
এগুলো হচ্ছে 100 টাকা করে, আর এগুলো হচ্ছে 150 টাকা করে প্রাইস।
হচ্ছে হতে পারে দুই দেবী, যারা পরস্পর মিলিত।
ওয়াশরুম সেলফ। আর ভাই এগুলো প্রাইস কত করে?
100 টাকা।
100 টাকা করে প্রাইস। যেটা নিবো ওইটা 100 টাকা। আর এগুলো
একই দাম।
এগুলো হচ্ছে 100 টাকা করে প্রাইস। এগুলো হচ্ছে ওয়াটার পট, আর এগুলো হচ্ছে একটু জগের মতো। এই যে এটা একটু জগের মতো দেখতে। এগুলো প্রাইস হচ্ছে 100 টাকা করে। ওয়াও, এগুলো অনেক সুন্দর। এগুলো প্রাইস কত করে আঙ্কেল? 100 টাকা। এগুলো 120। এগুলো প্রাইস হচ্ছে 120 টাকা করে। এটা হচ্ছে ফ্লাইওভারের উপরে, 120 টাকা করে হচ্ছে এগুলো প্রাইস। এগুলো কত করে আঙ্কেল?
100 টাকা।
100 টাকা। সিরামিক্স এর এই কাপগুলো প্রাইস হচ্ছে 100 টাকা করে প্রাইস। এই সবগুলো কি 100 টাকা? এই কালোগুলো কত প্রাইস?
150 টাকা।
150 টাকা। আর এগুলো
130 টাকা।
130 টাকা। এটা হচ্ছে 150 টাকা। আর এগুলো হচ্ছে 130 টাকা করে প্রাইস। 100 থেকে 130 টাকার মধ্যে হচ্ছে এগুলো প্রাইস। আর এইগুলো প্রাইস কত এটার? এই বাটিটা দেখেন প্রাইস কত সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইস কত?
120।
120। এটার প্রাইস হচ্ছে 120। ওয়াও, এখানে অনেক ধরনের ইনার সেট পাওয়া যায়। আর এগুলো হচ্ছে শর্ট গেঞ্জি। কত করে প্রাইস এগুলোর?
80 টাকা।
80 টাকা। এগুলো প্রাইস হচ্ছে 80 টাকা করে। আর এখানে বিভিন্ন জুতার কালেকশন রয়েছে। ওয়াও, অনেক সুন্দর সুন্দর জুতা। এগুলো প্রাইস কত?
250 টাকা।
250। এগুলো প্রাইস হচ্ছে 250 টাকা করে।
নিলে কমে রাখ।
আর এখানে অনেক ধরনের এগুলো কি
এগুলো মশারি কাভার, কুশন কাভার।
কি কুশন কাভার?
হ্যাঁ, কুশন সুপার। আবার মশারিও রাখতে পারবে।
এগুলো প্রাইস কত করে?
100 টাকা।
100 টাকা করে প্রাইস। এগুলো প্রাইস হচ্ছে 100 টাকা করে। আর এগুলো প্রাইস কত? এই যে এটা যেটাই নিবো ওইটা 100 টাকা।
100 টাকায় যে কোনোটা 100।
আচ্ছা, এগুলো প্রাইস হচ্ছে 100 টাকা করে। যেটাই নিবো ওইটারই প্রাইস হচ্ছে 100 টাকা। এখানে বিভিন্ন ধরনের মালার কালেকশন রয়েছে।
নেওয়া লাগবে না।
আন্টি এগুলো কত করে প্রাইস?
কোনটা গো মা?
এগুলো দাম কত?
এটা 120 টাকা।
এটা কি এরকম?
এগুলো হচ্ছে 120 টাকা প্রাইস।
লাগবে না, নিলে একদম 100 টাকা না। এটা মুখ আবার এই যে এটা 60 টাকা।
ও, এটা 60 টাকা।
হ্যাঁ, এটা তো অরিজিনাল মুক্তা মা।
অরিজিনাল মুক্তা, এটা 1000 টাকা।
দুইটা 1200।
আচ্ছা, এইগুলো নাকি অরিজিনাল মুক্তা, এগুলোর দাম হচ্ছে 1200 টাকা করে যাচ্ছে।
না, দুইটা 1200।
দুইটা 1200। আচ্ছা, কম দামের মধ্যেও আছে, এই যে যেমন এগুলো, এগুলো 100 টাকা করে।
150 টাকা। হাতেরটা, হাতে।
এটা হচ্ছে 150 টাকা হাতের।
আরে একটা না, অনেক কালার আছে অনেক।
ও আচ্ছা, আর এগুলো কি আংটি নাকি কানের দুল?
কানের দুল মা।
কানের দুল 30 টাকা করে।
30 টাকা করে।
এগুলো হচ্ছে কানের দুল, 30 টাকা প্রাইস। আর হাতের চুড়িগুলো প্রাইস কত?
না মা, এইটা হলো 100, এটি 100 টাকা করে।
100 টাকা।
হুম।
সুন্দর অনেক। এগুলো আপনি নিজে বানাইছেন?
আমি নিজে তৈরি করি, এই যে এটা 100 টাকা।
এগুলো 100 টাকা করে। এগুলো আন্টি নিজেই বানায় সবকিছু।
আর এটি এটি 60 টাকা।
এগুলো 60 টাকা করে প্রাইস। আচ্ছা, খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর হচ্ছে মালার সেট রয়েছে, কানের দুল, হাতের চুড়ি, আন্টি এগুলো নিজেই বানায়। আর এই পাশে হচ্ছে ব্যাগ রয়েছে। ভাইয়া, ব্যাগগুলো দাম কত করে?
এগুলো 200 টাকা, বড়গুলো 250।
বড়গুলো হচ্ছে 200 টাকা।
250।
বড়গুলো 250, যেমন এটা 250 আর এটা 200। এটার প্রাইস হচ্ছে 200 টাকা। আর যেটা বড় আছে এটার প্রাইস হচ্ছে 250 টাকা। আর এখানে হচ্ছে কি মোজা, কত করে ভাইয়া প্রাইস?
ছোট আপনি অন্ধকার তাহলে এখান থেকে নিতে পারবেন।
ভাইয়া প্রাইস কত করে?
এগুলো 50 টাকা করে আপু।
যেটাই নিবো ওইটাই 50।
ওটার মধ্যে দাও। এই নাইকি, এডিডাস এইসব কটন কাপড় এগুলো 50 টাকা করে, এগুলো 40 টাকা আছে, 30 টাকা আছে।
30 টাকা, 40 টাকা, 50 টাকার মধ্যে হচ্ছে এই মোজাগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রাইস হচ্ছে 30, 40, 50 এমন প্রাইস। এগুলো কি শর্ট প্যান্ট? এগুলো কি শর্ট প্যান্ট?
হ্যাঁ স্যার।
কত করে প্রাইস এগুলো?
এগুলো আছে 130 আছে, 150 আছে।
150, 130, 150, 130 টাকা করে হচ্ছে এগুলো প্রাইস। আবার এখানে মোজা রয়েছে, আর এখানে হচ্ছে ছাতার।
10টা 11টা 12।
আর এর থেকেও বেশি শিখের হয়, 16 শিখের হয়, আর কত শিখের হয়? 16 শিখটা কত?
ভাইয়া ছাতার দাম কত?
1600 একটা ভাই 1000 টাকা বেশি, 900 টাকা।
ভাইয়া ছাতার দাম কত?
টাটা এটা 500 টাকা,
হ্যাঁ,
আর এইটা কত? এইটা
450 করে রাখা যাবে।
ছাতার দাম হচ্ছে 500 টাকা করে।
এটা 300 টাকা বেচছে, 250 টাকা।
আবার এখানে একটা কালো অনেক সুন্দর ছাতা রয়েছে।
দাম বেশি।
ভাইয়া দাম কি সবগুলো একই রকম?
একই রকম 450 করে।
450। আর এটা কি আপনার হাতে?
এটা ম্যাজিক তেলে
হ্যাঁ,
তোরা কি আর নাকা যাবে না ভাই? ব্যবসা নাম দেবে না?
হ্যাঁ, একদম ওই সাড়ে পাঁচ।
হ্যাঁ,
এটা কি লেখার জন্য বোর্ড?
জি জি,
ও আচ্ছা, মানে লিখলে পরে কি হয়? মানে
এই যে এটা লিখলাম, এটা চাপ দিলে মধ্যে দেবো
হ্যাঁ, ও রিমুভ হয়ে গেছে। আর এটা কি দিয়ে লিখছেন?
কলম।
কলম। ও, দাম কত এটার?
300 টাকা বেচছে, 250 টাকা।
আচ্ছা, 250 টাকা হলে দিবেন। আর ছোট ফ্যানগুলো প্রাইস কত করে?
ওগুলা 350 টাকা বেচছি, 300 টাকা।
300 টাকা করে এগুলো প্রাইস, ছোট ছোট ফ্যান।
আর এরা কত একটা বাগদাম?
আচ্ছা, এখানে কি ফল বিক্রি হয়? আচ্ছা, এটার নাম কি?
দেওয়া।
ডেওয়া। এই ফলটার নাম হচ্ছে ডেওয়া।
ছোট একটা খা থেকে বড় নিতে পারলাম।
আর এটা হচ্ছে গাব, এটা লটকন।
ভালো লাগবো।
আর এখানে আমলকি। আচ্ছা, ডেওয়া এগুলো কত করে পিস?
20 টাকা কেজি।
মানে পিস কত করে?
কেজি বেশি।
কেজিতে বিক্রি করে? কেজি কত করে?
450 দেওয়া যাবে না? 450।
150 টাকা।
150 টাকা। মানে খেতে কেমন লাগে? টক মিষ্টি?
5.5। একদম একদম।
ও আচ্ছা, এগুলো খেতে মিষ্টি, 150 টাকা করে কেজি।
হ্যাঁ, এটা 350 টাকা।
দেখি আর কি আছে পাশে। আচ্ছা, এখানে হচ্ছে আবার হাইটও মাপা যায়। আর এখানে হচ্ছে ছোট ছোট ব্যাগ আছে। এই ব্যাগগুলোর দাম কত?
150।
100 টাকা।
150।
150। এটার দাম হচ্ছে 150। আর এই বড় ব্যাগটার দাম কত?
350।
এই বড় ব্যাগটার দাম হচ্ছে 350 টাকা। মানে এক এক রকম দাম এক একটা না, বড়গুলো 350 আর ছোটগুলো 100, 150। ছোটগুলো হচ্ছে 150 টাকা করে প্রাইস। আর এই জুতো এগুলো কি আপনারই? জুতার দাম কত? জুতাগুলোর দাম কত করে?
450।
জুতাগুলোর প্রাইস হচ্ছে 450 টাকা করে। জুতাগুলোর প্রাইস হচ্ছে 450।
সব ছিল না,
জি, এগুলো কত?
ওগুলো 500 টাকা।
500। আচ্ছা, এখানে আরো বিভিন্ন ধরনের কালেকশন আছে। এখানে আরো অনেক জুতার কালেকশন রয়েছে। ভাইয়া, এই জুতাগুলো প্রাইস কত করে?
200, 200।
200। এগুলো প্রাইস হচ্ছে 200 করে। আর এই কালো জুতাটার প্রাইস কত?
এটা 300 টাকা রাখা যাবে। এটা 300।
300 টাকা রাখা যাবে।
এটা 300 আপনার।
আচ্ছা, জুতাটা অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে 300 টাকা রাখা যাবে। আর এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্স আছে।
এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্স আছে। এটা কি ভাইয়া?
এটা বাচ্চাদের নেল।
বাচ্চাদের নেইল। এটা দাম কত?
60 টাকা।
60 টাকা। মানে এই যে এক ইয়ে হচ্ছে 60 টাকা।
হ্যাঁ, এক পিস 60।
কয়টা আছে? মানে এক সেট হচ্ছে 60 টাকা। এক সেটের মধ্যে 5-10টা আঙ্গুলের হচ্ছে নেইল থাকবে। আর বিভিন্ন ধরনের কাঁকড়ার আইটেম আছে, আর বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর এগুলো ক্লিপ আছে। তারপর মেকআপের বিভিন্ন অ্যাক্সেসরিজ রয়েছে। ওয়াও, এগুলো কার ভাইয়া? কত করে প্রাইস এগুলোর?
150।
এগুলো প্রাইস হচ্ছে 150 টাকা করে, 150। আর এই যে এটা কত? এটা তো পুরো গোল্ডের মতো দেখা যাইতেছে।
এটা 250 আপু।
250। এটা প্রাইস হচ্ছে 250। এটা এরকম সেম টু সেম গোল্ডের আছে। আরো কি কি আছে দেখায় দিব আপনাদেরকে। এখানে হচ্ছে অনেক কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে রাজলক্ষ্মী ফ্লাইওভারের উপরে। এখানে এই যে বিভিন্ন ধরনের হচ্ছে গামছা রয়েছে। গামছার দাম কত? 180 টাকা। এরই কত? আর এগুলো 200।
250। এগুলো গার্মেন্টস মাল 100 টাকা, 250, 250,
কত? 250। আর এগুলো কত করে বড়গুলো?
350, 550,
350, 550, বিভিন্ন প্রাইসের রয়েছে। এই ছোটগুলোর দাম কত?
150,
150 টাকা করে প্রাইস। আর এই লালটা, এটা দাম কত এগুলোর?
130,
130। সবগুলোর মধ্যে বিভিন্ন প্রিন্টের ডিজাইন করে রয়েছে। আরো দেখাবো আর কি কি রয়েছে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের চুড়ির কালেকশন রয়েছে। ওয়াও, এগুলা তো অনেক সুন্দর। আচ্ছা আঙ্কেল, এগুলো প্রাইস কত করে?
100 টাকা।
যে এটাই নিবো, এটাই 100 টাকা। ওয়াও, অনেক সুন্দর সুন্দর দেখেন বিভিন্ন কালারফুল হচ্ছে চুড়ি। এগুলো হাতে চুড়ি দাও, বিভিন্ন হাতের চুড়ি রয়েছে। এগুলো প্রাইস হচ্ছে 100 টাকা করে, বিভিন্ন কালারফুল চুড়ি। ওয়াও, আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা নিয়ে নিতে পারবেন। এবং এখানে আরো অনেক কালেকশন রয়েছে যেগুলো প্রাইস হচ্ছে 100 টাকা করে। আর এইগুলো প্রাইস কত করে? সেম 100 টাকাই।
যেটাই নেবে।
আচ্ছা, যেটাই নিব ওইটাই হচ্ছে 100 টাকা। ওয়াও, এখানে অনেক সুন্দর সুন্দর দেখেন চুড়ির কালেকশন। এগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে এক সেট, লাল নীল বা বিভিন্ন কোনো কালারই মিসিং নাই, সব আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা কিনে নিতে পারবেন। এখানেও বিভিন্ন ডিজাইনের হচ্ছে চুড়ি রয়েছে।
দিদি দেওয়ার থেকে হয় না, দিদি দেওয়ার থেকে হয়।
ওয়াও, কি সুন্দর চুড়িগুলো। প্লাজো, কার্গো, ছেলেদের, মেয়েদের।
কার্গো। মেয়েদের।
এগুলো হচ্ছে মেয়েদের কার্গো প্যান্ট। ওয়াও, এগুলো প্রাইস কত?
450।
এগুলো হচ্ছে কার্গো প্যান্ট, 450 টাকা করে প্রাইস। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে ফর্মাল প্যান্ট পাওয়া যায়। এটাও কার্গো না?
কার্গো।
এটা প্রাইস কত?
এটা কার্গো না, প্লাজো।
প্লাজো, এটা হচ্ছে প্লাজো, এটা প্রাইস কত?
350।
350। আর কি কি আছে এগুলো? ওয়াও, এগুলো টি শার্ট মেয়েদের না?
টি শার্ট আছে, তারপরে টপস আছে।
টি শার্ট টপস আছে। এগুলো টি শার্ট, এটার প্রাইস কত?
350। আর এগুলো 150।
350। আর এগুলো হচ্ছে নর্মাল গুলো হচ্ছে 150 টাকা করে। আর এই প্যান্ট গুলো প্রাইস কত করে?
350।
350। 450 হচ্ছে এই যে পকেট আছে এগুলোর।
কার্গো, হ্যাঁ কার্গো। ফরমাল হলো 350, কার্গো 450।
পকেট কয়টা? পকেট কয়টা আছে এখানে? দুইটা না চারটা?
তাহলে চারটে।
চার পকেটের কার্গো হচ্ছে 450। আর নর্মাল ফর্মাল যেগুলো, এগুলো প্রাইস হচ্ছে 350। এই হচ্ছে দেখেন কি ক্রাউড, কি পরিমাণ এখানে মানুষ কেনাকাটাও করে। এখানে লোক নাই, এখানে লোক নাই
আমাদেরই।
আপনাদেরই? আচ্ছা, এগুলো, এটার দাম কত?
তাহলে প্রতিটা যে নিয়ে নেবেন পার পিস 200 টাকা।
পার পিস হচ্ছে 200 টাকা করে।
200 টাকা যে নিয়ে নেবেন 200।
যেটাই নিব ওইটার প্রাইস হচ্ছে 200 টাকা করে প্রাইস।
কম রাখা যায় না বেশি নিলে?
না, কম না, একদম।
এখানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে বাচ্চাদের জামা কাপড় আছে। এগুলো ভাইয়া কত করে দাম? কোনটার কত?
এটা ওই যে ভাইয়া মালিক ভাইয়া আমাদের।
এই আমি সব দেখছি, এটাই দেখি নাই। কত করে এগুলো দাম?
এটা বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইসের না?
হ্যাঁ,
ওয়াও, অনেক বাচ্চাদের দেখেন কি সুন্দর সুন্দর জামা রয়েছে এখানে ছোট বেবিদের জন্য। এটার দাম কত?
250 টাকা।
এটার দাম হচ্ছে 250 টাকা। আর এইগুলোর তো কত দাও? 250 না নাকি আরো বেশি কম? কোনটা?
এগুলো একটু প্রাইস বেশি, আবার এগুলো একটু প্রাইস বেশি। আলমসের মাল এটা 350 টাকা।
এগুলো হচ্ছে 350 টাকা করে হচ্ছে প্রাইস। ওয়াও, এই যে একটা সেট, এটার প্রাইস কত?
250 টাকা।
এটা হচ্ছে 250 টাকা প্রাইস। এইটা অনেক সুন্দর। এখানে ছোট বাচ্চাদের দেখেন কি সুন্দর সুন্দর জামা কাপড়। এটার দাম কত?
400 টাকা।
এটা হচ্ছে 400 টাকা।
350।
এটার দাম হচ্ছে 350, মানে 250 থেকে 350-এর মধ্যে, 250 থেকে 350-এর মধ্যে প্রাইস। আর এখানে কত থেকে কতর মধ্যে প্রাইস?
এগুলো 400-র ভিতরে, 350 থেকে 400।
400, 350 টাকা থেকে 400-র ভিতরে হচ্ছে এগুলো প্রাইস। ওয়াও ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে আবার আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।